ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় বাইশ দিনের যে নিষেধাজ্ঞা দিয়েছিলেন সরকার, সেটি কিন্তু গত মধ্যরাত থেকে শেষ হয়েছে। আর সেই মধ্যরাত থেকে কিন্তু জেলেরা পটুয়াখালীর তেঁতুলিয়া নদীতে বাইশ দিনের নিষেধাজ্ঞা কাটিয়ে তারা কিন্তু মাছ শিকারে নেমেছে। এই মুহূর্তে আমরা রয়েছি পটুয়াখালীর বাউফলের তেঁতুলিয়া নদীতে। আমরা এখানে দেখেছি যে আজকে সকাল থেকেই জেলেরা কিন্তু তেঁতুলিয়া নদীতে ছোটো ছোটো ট্রলার নিয়ে তারা কিন্তু মাছ শিকার করছেন। আমরা এই স্থানীয় যে জেলেরা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যেরকমটা জানিয়েছেন যে গত ইলিশ মৌসুমে তাদের যে কাঙ্ক্ষিত মাছ পাওয়ার যে লক্ষ্য ছিল সেই মাছ কিন্তু তারা পাননি, যে কারণে কিন্তু তারা বিভিন্ন ঋণের জালে এবং যে আড়তদারের দাদন, সেই দাদনের দেনায় কিন্তু জর্জরিত হয়ে পড়ছেন। তারপরেই কিন্তু শুরু হয়ে যায় মা ইলিশ রক্ষায় বাইশ দিনের যে অবরোধ, চৌঠা অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত এই বাইশ দিনের অবরোধে কিন্তু তারা
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বেকার হয়েছিলেন। অবরোধ শেষে গত মধ্যরাত থেকে তারা নদীতে মাছ শিকার করতে নেমেছেন। তারা আমাদেরকে যেরকমটা জানিয়েছেন যে বাইশ দিনের নিষেধাজ্ঞা কাটিয়ে যে ধরনের ইলিশ পাওয়ার কথা তারা কিন্তু সেই কাঙ্ক্ষিত ইলিশ পাচ্ছেন না। এতে কিন্তু তাদের মধ্যে একটি হতাশা আমরা দেখতে পেয়েছি। একই সাথে বাউফলের যে সকল জেলেরা সমুদ্রে মাছ শিকার করে থাকেন তারাও কিন্তু সমুদ্রের উদ্দেশ্যে রওনা হয়েছেন। আমরা সাগরের জেলেদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেরকমটা জানিয়েছেন যে বাইশ দিনের নিষেধাজ্ঞা কাটিয়ে তারা মাছ ধরার জন্য সাগরের উদ্দেশ্যে রওনা হয়েছেন। প্রতি বছর দেশের সকল নদ নদীতে মা ইলিশ রক্ষায় বাইশ দিনের যে নিষেধাজ্ঞা সরকার দিয়ে থাকেন, এবছর কিন্তু সেটি চৌঠা অক্টোবর থেকে শুরু হয়ে পঁচিশে অক্টোবর পর্যন্ত ছিল। আমরা বাউফল উপজেলা মৎস্য বিভাগের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেরকমটা জানিয়েছেন এই নিষেধাজ্ঞাকালীন বাইশ দিন তারা নিষেধাজ্ঞা বাস্তবায়ন করার লক্ষ্যে উপজেলা প্রশাসন, মৎস্য বিভাগ এবং নৌ পুলিশ যৌথভাবে তারা নদীতে অভিযান পরিচালনা করেছেন। তারা আমাদেরকে বলছেন যে একশো আঠারোটি অভিযান তারা পরিচালনা করেছেন। এসব অভিযানে মা ইলিশ নিধনের দায়ে একশো জনকে তারা আটক করেছেন, তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দিয়েছেন, অনেককে তারা কিন্তু অর্থদণ্ড করেছেন। তারা আমাদেরকে জানিয়েছেন যে পাঁচ লক্ষ ষোলো হাজার টাকা তারা অর্থদণ্ড দিয়েছেন। তো উপজেলা যিনি মৎস্য কর্মকর্তা রয়েছে এম এম পারভেজ, তার সাথে আমরা কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে পহেলা নভেম্বর থেকে তিরিশ জুন পর্যন্ত কিন্তু জাটকা সংরক্ষণে অভিযান শুরু হবে। যেহেতু প্রজনন মৌসুমে ইলিশ যে ডিম দিয়ে থাকে তার থেকে যে ইলিশের বাচ্চা ফুটে সেই ইলিশ বড় হওয়ার জন্য, ইলিশে রূপান্তরিত হওয়ার জন্য তারা কিন্তু পহেলা নভেম্বর থেকে পরবর্তী তিরিশে জুন পর্যন্ত তেঁতুলিয়া নদীতে তারা অভিযান পরিচালনা করবেন। যেহেতু তেঁতুলিয়া নদীটি একটি ইলিশ অভয়াশ্রম কেন্দ্র, তেঁতুলিয়া নদীর একশো কিলোমিটার এলাকায় এই অভয়াশ্রম আওতাভুক্ত। আপনাদেরকে বলে রাখি যে তেঁতুলিয়া নদীর চর ভেদুরিয়া থেকে চর রুস্তুম পর্যন্ত এই একশো কিলোমিটার এলাকা কিন্তু ইলিশ অভয়াশ্রম কেন্দ্র, যে কারণে কিন্তু ইলিশ অভয়াশ্রম কেন্দ্রে ইলিশের বিচরণ ইলিশের বিচরণ নিরাপদ করার লক্ষ্যে এই ঝাটকা সংরক্ষণ অভিযান তারা পরিচালনা করবেন। তবে নিষেধাজ্ঞা চলাকালীন সময় কিন্তু আমরা দেখেছি যে বাউফলের তেঁতুলিয়া নদীতে জেলেরা নিষেধাজ্ঞা অমান্য করে তারা কিন্তু ইলিশ নিধনের এক মহোৎসবে তারা মেতে উঠেছিল। তারা কিন্তু সরকারের যে প্রশাসন অভিযান পরিচালনা করছেন সেই প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে তারা কিন্তু এই নদীতে ইলিশ নিধন করেছেন। আমরা এই বিষয়টা নিয়ে উপজেলা মৎস্য বিভাগের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে যেরকমটা জানিয়েছেন যে তেঁতুলিয়া নদী একটি বিস্তৃত এলাকা, এখানে মৎস্য বিভাগের যে লোকবল, সেই লোকবল স্বল্প সংখ্যক লোকবল দিয়ে এত বড় নদী আসলে অভিযান পরিচালনা করা সম্ভব না, যে কারণে কিন্তু এই সুযোগটিকে কাজে লাগিয়ে জেলেরা তেঁতুলিয়া নদীতে বেপরোয়াভাবে তারা কিন্তু মৎস্য শিকার করছেন। একই সাথে আমরা দেখেছি যে এই নিষেধাজ্ঞাকালীন সময় অভিযান পরিচালনা করতে গিয়ে অভিযানিক দলের উপরে কিন্তু কিছু অসাধু জেলেরা হামলা ঘটনা তারা ঘটিয়েছেন। জেলেরা বলছেন যে নিষেধাজ্ঞাকালীন সময় সরকারের পক্ষ থেকে যে খাদ্য সহায়তা দেওয়া হয় তা দিয়ে আসলে একটি জেলে পরিবারের হচ্ছে না, এই কারণে কিন্তু তারা অনেকটা বাধ্য হয়ে তারা কিন্তু নদীতে মাছ শিকারে নেমে থাকেন। তো ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় সরকারের যে বাইশ দিনের নিষেধাজ্ঞা ছিল, সেই নিষেধাজ্ঞা কাটিয়ে গত মধ্যরাত থেকে তেঁতুলিয়া নদীতে জেলেদের মাছ ধরার যে চিত্র, এই ছিল আমার কাছে সর্বশেষ।